চার দিনের সরকারি সফরে আগামী ২৮ মে জাপানে যাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ পররাষ্ট্র মন্ত্রণালয় প্রধান উপদেষ্টার জাপান সফর নিয়ে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী। সফরকালে প্রধান উপদেষ্টা জাপানের প্রধানমন্ত্রী সহ অন্যান্য উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক এবং নিক্কি ফোরাম ফিউচার অব এশিয়াতে অংশগ্রহণ করবেন। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব আরও জানান, প্রধান উপদেষ্টার এই সফরে জাপান Bangladesh এর মধ্যে ৭টি এমওইউ সই হবে এবং দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, রোহিঙ্গা ইস্যু, নিরাপত্তা সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হবে।
ফোরাম ফিউচার অফ এশিয়াতে মাননীয় প্রধান উপদেষ্টা অংশগ্রহণের জন্য সরকারি সফরে জাপান যাচ্ছেন। জাপানের প্রধানমন্ত্রীর সাথে বাইল্যাটারাল মিটিং করবেন। 28 তারিখ বিকেলে ওনার সাথে কল অন করবেন তারো আসো। 29 তারিখে নেকি ফোরাম ফিউচার অফ এশিয়াতে স্যার অংশগ্রহণ করবেন এবং এটার প্লেনারি সেশনের সাবজেক্ট হচ্ছে Asia's challenge in a turbulent world. Sir একটি কিনোট স্পিচ প্রদান করবেন। এই প্রোগ্রামে নেইকি ফোরামের মহাসচিব, লাও ও পালাওয়ের রাষ্ট্রপতি, জাপান ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রীগণ, ভিয়েতনাম ও সিঙ্গাপুরের উপপ্রধানমন্ত্রী এবং বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী, নীতি নির্ধারক, গবেষক, বুদ্ধিজীবী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ অংশগ্রহণ করবেন।